আমাদের এখানে ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি গড়কে শ্রেণীর মধ্যবিন্দুর দুই একক ধরে। এখন ছক কাগজ কোনটাকে বলে? এটা হচ্ছে ছক কাগজ। এখন এখানে বলেছে এক্স অক্ষ, এক্স অক্ষ কোনটাকে বলে? এক্স অক্ষ হচ্ছে এইটা, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে যে অক্ষটা সেটা হচ্ছে এক্স অক্ষ, এইটা হলো এক্স, এবং এ বাম দিক থেকে ডান দিকে যে রেখাটা আসবে সেটা হবে এক্স অক্ষ। তাহলে আমরা এখানে কিন্তু এক্স অক্ষটা বুঝেছি। ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি গড়কে, প্রতি গড় বলতে এখানে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু গড় রয়েছে, খেয়াল করো এখানে একদম ক্ষুদ্র ক্ষুদ্র গড় রয়েছে, সেগুলো হচ্ছে প্রতি গড়। এগুলোকে শ্রেণীর মধ্যবিন্দু দুই একক ধরার জন্য বলা হয়েছে। তাহলে এখানে যদি আমরা শ্রেণীর মধ্যবিন্দু দুই একক ধরি এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি গড়কে গণসংখ্যার এক একক আমরা ধরব। তাহলে ওয়াই অক্ষ কোনটা? ওয়াই অক্ষ হচ্ছে এটা নিচে, অর্থাৎ নিচের দিক থেকে উপরের দিকে। এখানে লক্ষ্য করো এখানে একটা ওয়াই রয়েছে, এই জায়গায় একটা ওয়াই রয়েছে, সেটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে আমরা জানি যে এক্স অক্ষ হচ্ছে বাম দিক থেকে ডান দিক আর ওয়াই অক্ষ হচ্ছে নিচের দিক থেকে উপরের দিক। তাহলে এখন যদি আমরা এদিকে খেয়াল করি যে ওয়াই অক্ষ বরাবর প্রতি এক গড়কে গণসংখ্যার এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো এবং মূল বিন্দু থেকে একুশ দশমিক পাঁচ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ছেদচিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন আমরা যদি এই এই দিকটা একটু খেয়াল করি, খেয়াল করো এখানে একষট্টি দশমিক পাঁচ সরি একত্রিশ একত্রিশ দশমিক পাঁচ আমরা এখানে লিখলাম, এই জায়গায় আমি এটাকে স্থাপন করলাম একত্রিশ দশমিক পাঁচ, এটার গণসংখ্যা হচ্ছে পাঁচ, এখানে পাঁচ গড় উপরে আমরা কি করব এখানে একটা ফোঁটা দিয়ে রাখবো। এরপরে হচ্ছে একচল্লিশ দশমিক পাঁচ, এখানে হচ্ছে আট, একচল্লিশ দশমিক পাঁচ এবং এখান পর্যন্ত পাঁচ, এরপরে আরও হচ্ছে তিন গড়, তিনের জন্য তিন, পাঁচ তিনে আট। এরপরে হচ্ছে একান্ন দশমিক পাঁচ, এটার জন্য হচ্ছে আমাদের পনেরো, তো এখানে একান্ন দশমিক পাঁচ, এটার জন্য পাঁচ, এটার জন্য পাঁচ দশ, এটার জন্য পাঁচ, তিন পাঁচে পনেরো। এবং এরপরে হচ্ছে একষট্টি দশমিক পাঁচ, একষট্টি দশমিক পাঁচ, এটার জন্য হচ্ছে বিশ। তাহলে আমরা কি করব খেয়াল করো, পাঁচ দশ পনেরো বিশ, তাই তো। এরপর হচ্ছে একাত্তর দশমিক পাঁচ, এটার জন্য হচ্ছে আট, একাত্তর দশমিক পাঁচ, এখানে হচ্ছে পাঁচ এবং পাঁচে তিনে আট এখানে। এরপর হচ্ছে একাশি দশমিক পাঁচ, একাশি দশমিক পাঁচ, এটার জন্য হচ্ছে আমার চার, তাহলে এখানে হচ্ছে একাশি দশমিক পাঁচ, এটার জন্য হচ্ছে আমার চার, পাঁচ থেকে এক কম। ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের সামান্যতম উপকারে আসে তবে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না এবং পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দেবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।